আবু দাউদের হাদিস চার হাজার সাতাশি, সেখানে তিনি বলছেন বিচারের মাঠে তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না। এই বাক্য তিনি তিনবার বলেছেন। আল্লাহ নবী বলছেন তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, এই তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ তাআলা তার কুদরতি চোখ দ্বারা তাকাবেন না। তিন শ্রেণীর মানুষের দিকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার কুদরতি নজর দ্বারা তাকাবেন না। তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ তাআলা তার কুদরতি নজর দ্বারা তাকাবেন না। এরপর আল্লাহ তাআলার নবী তিনি বলছেন ওয়ালা ইউযাক্কিহিম, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা পবিত্র করবেন না, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা পবিত্র করবেন না, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা পবিত্র করবেন না। এরপরে তিনি বলছেন ওয়ালাহুম আযাবুন আলীম, তিন শ্রেণীর মানুষের জন্য জাহান্নাম অবধারিত, তিন শ্রেণীর মানুষের জন্য জাহান্নামের কঠিন শাস্তি রয়েছে, তিন শ্রেণীর মানুষের জন্য জাহান্নামের শাস্তি অবধারিত রয়েছে, তিন শ্রেণীর মানুষের জন্য জাহান্নাম অবধারিত রয়েছে। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না, গুসা হয়ে থাকবেন। তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, তিনি রেগে রাগান্বিত অবস্থায় থাকবেন। তিন শ্রেণীর মানুষ তারা কারা? কুলতু মান হুম ইয়া রাসূলুল্লাহ, সাহাবী জিজ্ঞেস করছেন কুলতু মান হুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী তারা কারা? এত কঠিন বক্তব্য আপনি দিচ্ছেন, তাদের জন্য আযাব, তাদেরকে পবিত্র করা হবে না, তাদের সাথে আপনি কথা বলবেন না, তাদের দিকে আপনি নেক নজরে তাকাবেন না। কুলতু মান হুম ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? এই জাহান্নামী ব্যক্তিরা কারা? এরা কারা? কারা জাহান্নামে যাবে? কারা অপরাধী? কদ খাবু ওয়া খাসিরু, সাহাবী বলছেন তারা ধ্বংসপ্রাপ্ত, তারা অভিশাপপ্রাপ্ত, তারা ধ্বংসপ্রাপ্ত, তারা অভিশাপপ্রাপ্ত, তারা হতভাগা, তারা হতভাগা। সাহাবী বলছেন তারা হতভাগা, যারা জাহান্নামী তারা ধ্বংসপ্রাপ্ত। আল্লাহ নবী কুলতু মান হুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ নবী এরা কারা? এরা তো ধ্বংস, এরা তো ধ্বংস হয়ে গেছে, এরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, এরা কারা? এই কথা সাহাবী বলছেন। আল্লাহ নবী এই কথা তিনবার বললেন, আর সাহাবী এই কথা তিনবার বললেন কুলতু মান হুম ইয়া রাসূলুল্লাহ, তিনবার জিজ্ঞেস করছেন আল্লাহ নবী এরা কারা? এরপরে আল্লাহ নবী তিনি বলছেন ফাকালা, আল্লাহ নবী এই সাহাবীর কথার জবাব দিয়ে দিচ্ছেন। তিনি বলছেন এক, ওই ব্যক্তি জাহান্নামে যাবে, আল্লাহ তার সাথে কথা বলবেন না, তাকে পবিত্র করবেন না, তাকে জাহান্নামে দেবে। এক, আল মুসবিল, যে ব্যক্তি তার টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ত, জাহান্নামে ওই ব্যক্তি যাবে। এই যুবক, তোমাকে আমি বলছি, তোমার প্যান্ট যেন টাকনুর নিচে না যায়, তোমার জুব্বা যেন টাকনুর নিচে না যায়। হে পৃথিবীর মানুষ শোনো, টাকনুর নিচে যদি কাপড় যায় তাহলে সে মানুষ জাহান্নামে যাবে। এটা আল্লাহ বলছেন, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, আল মুসবিল, যে ব্যক্তি তার টাকনুর নিচে কাপড় পরিধান করবে ঝুলিয়ে, মহিলারা টাকনুর নিচে পড়বে, আটকে রাখবে, পুরুষ তার টাকনুর উপরে রাখবে। বিজ্ঞান বলেছেন, এ হাদিস গবেষণা করে বিজ্ঞান বলেছেন, মানুষ টাকনুর নিচে যদি কাপড় থাকে তাহলে তার শক্তি কমে যায় গায়ে। বিজ্ঞান প্রমাণ করেছেন। অত্র হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বিজ্ঞান বলেছেন, আল্লাহ নবী কথা এই জন্য বলেছেন, মানুষের আবহাওয়া তার টাকনুর নিচে লাগা প্রয়োজন, লাগলে মানুষের গায়ের শক্তি বেড়ে যায়। যদি কেউ টাকনু ঢেকে রাখে তাহলে আবহাওয়া বাতাস যখন না লাগে তখন আস্তে আস্তে দুর্বলের দিকে চলে যায়। এই জন্য আল্লাহ নবী বলছেন, টাকনুর নিচে যেন কাপড় না যায়, সেটা যেন উপরে থাকে। হে মুসলিম, তোমরা হাঁটাচলা করো, বাতাসগুলি লাগার দরকার আছে। আর মহিলারা যখন ঘরে কাজ করবে তখন তারা কাপড়গুলি একটু বটে নেবে। বুখারী মুসলিম। দুই, ওয়াল মান্নান ওয়াল মুনফিক, দুই নম্বর ওই ব্যক্তি জাহান্নামে যাবে যে ব্যক্তি দান সদকা করে খোঁটা দেয়, ওই ব্যক্তি জাহান্নামে যাবে। খোঁটা মানে মাদ্রাসায় পাঁচ হাজার টাকা দিয়েছে, কথায় কথায় হঠাৎ সভাপতি সাহেব বলেই দিয়েছে আমি পাঁচ হাজার টাকা দেই নাই, হয়ে গেল কাম। মসজিদে এক লাখ টাকা দিচ্ছে, দুইজন রড দিছে, কথা উঠছে, কথা কথা সভাপতি সাহেব বলছে তুমি হিসাব করে কথা বলি, আমাকে চিনো? বলে না, আমি তো আপনাকে চিনি না, জানো আমি এক লাখ টাকা দিচ্ছি, কাম হয়ে গেল। ইয়াতিম মিসকিন, অসহায় দরিদ্র অনাথ, অন্ন নেই বস্ত্র নেই, এদেরকে যখন টাকা পয়সা দেয়, দেওয়ার পর আবার সেই ইয়াতিম মিসকিন অনাথ অসহায় দরিদ্রদেরকে আবার বলছে, এই ছেলে বারবার আসো কেন, তোমাকে না আমি দিয়েছিলাম, এই যে হয়ে গেল। একটা জামা দিয়েছে বাচ্চাকে, বলছে তোমাকে না গত বছর একটা জামা দিয়েছি, তোমাকে না গত বছর আগে একটা টুপি দিয়েছিলাম, এই যে খোটা দেওয়া হলো। এই খোটা দানকারী জাহান্নামে যাবে। যে ব্যক্তি দান সদকা করে খোটা দেবে সে জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল বলছেন যাবে তো যাবে। সাবধান সম্মান করে দিন ভাই, বলতে যাচ্ছিলাম দান সদকা করে কখনো কোনোদিন তা মুখে উচ্চারণ করবেন না।
খবরদার, টাকনুর নিচে কখনো কোনোদিন কাপড় ছড়িয়ে পড়বেন না। তিন, এই কথাটি ব্যবসায়িক ভাইরা ভালো করে কান খুলে শুনুন, যারা ব্যবসায়িক রয়েছেন, যাদের দোকান রয়েছে। তিন, আল্লাহ বলছেন ওই ব্যক্তি জাহান্নামে যাবে, ওই ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবেন না, ওই ব্যক্তিকে পবিত্র করবেন না, ওই ব্যক্তির সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না। তারা কারা? সিলআতাহু বিল হালফিল কাযিবি আবুল ফাজির। ওই ব্যবসায়িক জাহান্নামে যাবে যেই ব্যবসায়িক মিথ্যা শপথ করে তার পণ্য বিক্রি করে। বলছে ভাই এটা কত কিনেছেন? তো বলছে ভাই আল্লাহর কসম এটা বারোশো টাকায় কিনেছি। তো ভাই কম রাখা যায় না ভাই, একটু কম দিয়ে। তো কত? বলছে এগারোশো পঞ্চাশ টাকা। কেনা কিন্তু পাঁচশো টাকায়, কিন্তু শপথ করছে কত টাকা? বারোশো টাকার শপথ করছে। আল্লাহ বলছেন মিথ্যা শপথ করে যারা তার পণ্যকে বিক্রি করবে জাহান্নামে যাবে। বলছে দাদা এটা কত কিনেছেন টুপিটা? তো বলছে তিনশো টাকা। এখন বিশ্বাস করছে না, ভাই এই টুপিটার দাম কি এত হতে পারে? আরে ভাই তুমি বিশ্বাস করছো না, আল্লাহর কসম ভাই এই তিনশো টাকায় এটা কিনছি আমি। এই দেখেন মিথ্যা কথা বলছি। পেঁয়াজ, আলু, রসুন, পৃথিবীতে যত ব্যবসায়িক রয়েছে, কোন ব্যবসায়িক যদি মিথ্যা কসম করে, মিথ্যা শপথ করে তার পণ্য বিক্রি করে, সে জাহান্নামে যাবে। দুই, অথবা আবিল ফাজির। দুই নম্বরে আল্লাহ বলছেন অথবা কেউ যদি ধোকা দিয়ে তার মাল বিক্রয় করে, ধোকা মানে পাঁচ কেজি আলু কিনেছে, চার কেজি আলু বিক্রি হয়ে গেছে, এক কেজি আলু পুরাতন রয়েছে, তার ভিতরে কিছু নষ্ট আলু আছে। এইবারে ওই ব্যবসায়ী আবার পাঁচ কেজি আলু এনে ওই পুরাতন এক কেজি আলুর ভিতরে মিক্সার করে দিয়েছে। এইবার কাস্টমার এসে কিনতে কিনতে আসার পরে দেখছে দুই একটা ফুটা ফাটা নষ্ট আছে। বলছে ভাই ভাই ভালো ভালো, ও বাসা লাগবে না ভাই, বাসা যাবে না ভাই, ভালো ভালো ভালো। ধোকা দিচ্ছে। কি করছে সে বলেন? সে ধোকাবাজ, সে ধোকাবাজ, সে ধোকাবাজ, সে ধোকাবাজি করেই সে ব্যবসায় সে মানুষকে তার পণ্য বিক্রয় করছে। আল্লাহ বলছেন সাবধান, ধোকা দিও না, মিথ্যা শপথ করে তোমরা ব্যবসা করো না, সাবধান। সম্মানিত দিনী ভাই, বলতে যাচ্ছিলাম ইসলামকে মানতে হবে, ইসলাম নিয়ে আমাদের জীবনকে করতে হবে। আল্লাহ নবী ইবনে মাজার হাদিস দুইশত সাতাত্তর নম্বর হাদিস, সেখানে তিনি বলছেন ইস্তাকিমু ওয়ালান তুহসু। আল্লাহ নবী বলছেন হে পৃথিবীর মানব শোনো, ইস্তাকিমু, তোমরা অবিচল থাকো, তোমরা অবিচল থাকো দ্বীনের উপরে, ইসলামের উপরে অটল থাকো, তোমরা ইসলামের উপরে অটল থাকো, অবিচল থাকো। ওয়ালান তুহসু, যদিও তা কঠিন। হাদিস প্রমাণ করে কালিমা পড়লে কঠিন অবস্থা হবে, নামাজ পড়লে বাধা আসবে, মুসলিম হলে পরে যে অবস্থা সে অবস্থা অত্যন্ত কঠিন, ভয়াবহ হবে। অর্থাৎ এক কথায় মুসলিম হলে পরেই কখনো জেল হবে, কখনো জুলুম হবে, কখনো অত্যাচার করা হবে, কখনো তাদেরকে হত্যা করা হবে, কখনো তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার তারা সমালোচনা করবে। আল্লাহ বলছেন, সাবধান, তোমরা দ্বীন তথা ধর্মের উপর অবিচল থাকো। ওয়ালান তুহসু, যদিও তা কঠিন, ধর্মের উপরে, ইসলাম ধর্মের উপরে টিকে থাকা কঠিন। সাবধান, তোমরা সাধ্য অনুযায়ী টিকে থাকো, ধৈর্য হারা হয়েও না, ধৈর্য ধারণ করো, আল্লাহ তাআলার প্রতি ধৈর্য ধারণ করো। ওয়ালামু, জেনে রাখো, ওয়ালামু, জেনে রাখো, আন্না খায়রা আমালিকুম, হে পৃথিবীর মানব শোনো, যারা মুসলিম, তোমরা যারা আমল করো, যারা ভালো কাজ করো, ভালো কাজের মধ্যে আসমানের নিচে জমিনের উপরে একটা সবচেয়ে ভালো অতি উত্তম কাজ একটা, এই ইবাদতের সামনে আর কোন ইবাদত নেই, একটাই অতি উত্তম কাজ, সেটা হলো সালাত। সালাতের মাধ্যমে আল্লাহকে যতটা সন্তুষ্ট করা যায় ততটা সন্তুষ্ট অন্য কোন ইবাদতে করা যায় না। আল্লাহ বলছেন, আন্না খায়রা আমালিকুমুস সালাত, হে গোলাম শোনো, হে পৃথিবীর মানুষ শোনো, যারা ঈমান এনেছো, যারা সালাত কায়েম করো, যারা আল্লাহকে বিশ্বাস করো, তোমরা যে কাজগুলি করো, এই কাজের মধ্যে সবচেয়ে অতি উত্তম কাজ হলো সালাত, সালাত কায়েম করা।